হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো মাধ্যমিক গণিত বীজগণিত। এই বীজগণিতের থেকে কিন্তু মোট ষোলো নম্বরে প্রশ্ন থাকছে। কী কী থাকছে না, এমসিকিউ থাকছে একটি, এক নম্বর, ভিএসএ অর্থাৎ এক কথায় উত্তর দাও বা very short answer type question, এক কথায় বলতে গেলে এটা অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দুটি থাকছে দু নম্বর, তাহলে মোট হলো তিন নম্বর। এসএ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন দুটি, দুই দুই চার নাম্বার, তাহলে চার তিন সাত নাম্বার। এবং এলএ অর্থাৎ তিনটি, এলএ বলতে এখানে বিশদ উত্তরধর্মী প্রশ্ন তিন নাম্বারে থাকবে তিনটি নয়, তাহলে মোট হলো কিন্তু ষোলো নাম্বার। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হলো ভিএসএর জন্যে সত্য মিথ্যে এবং শূন্যস্থান পূরণের যে প্রশ্নগুলো থাকছে এবং তার তার সাথে সাথে তার উত্তরগুলো করে দেওয়া আছে। এসের জন্য যে প্রশ্নগুলো থাকছে তার উত্তরগুলো কিন্তু এখানে করে দেওয়া আছে। আর এমসিকিউ এর জন্য অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে গেছে। এলের জন্যে সামনে কিন্তু ভিডিও অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ আসতে চলেছে। তাহলে আবারও বেশি কথা না বলে শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিএসের প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন, A X square plus B X plus C সমান সমান জিরো, যেখানে এ not equal to শূন্য, কারণ এ not equal to শূন্য না হলে এটা দ্বিঘাত সমীকরণ বলা যাবে না। তাহলে দ্বিঘাত সমীকরণ বীজদ্বয় সমান বাস্তব ও সমান হলে কী হবে না B square equal to four AC, উত্তর কিন্তু হবে ফোর এসি। নেক্সট প্রশ্ন হচ্ছে K X square plus two X plus three K সমান সমান জিরো সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান হবে minus two by three. Seven is to পনেরো ও এইট is to টেনের মধ্যে বড় অনুপাত কোনটি হবে না eight is to ten. Four X mass O three Y বছরের অনুপাত হবে X is to nine Y. আট ও বারো তৃতীয় সমানুপাতি ড্যাশ, সেখানে হবে কিন্তু হবে আঠারো। X is to Y two is to three, Y is to Z four is to five, Z is to W three is to four হলে এক্স is to ডাব্লুর মান কত? উত্তর হবে কিন্তু টু is to five. দুটি দ্বিঘাত করণী যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় ড্যাশ করণী, সেটা হলো অনুবন্ধী করণী। বর্গমূল আটের সঙ্গে ড্যাশ যোগ করলে বর্গমূল বাহাত্তর হবে, উত্তর হবে কিন্তু ফোর রুট টু। রুট পঁয়তাল্লিশ ও রুট মাইনাস রুট কুড়ি এর সরলতম মান রুট ফাইভ। যদি এক্সের মান হ্রাসের সঙ্গে ওয়াই এর মান বাড়তে থাকে তবে এক্স এবং ওয়াই ড্যাশ ভেদে থাকবে, এটা উত্তর হবে কিন্তু ব্যস্ত ভেদে। নেক্সট প্রশ্ন, X variance Y to the power three by two হলে এ ওয়াই ভ্যারিজেন্স কত হবে না X to the power two by three. Two root two O five root tour dash করণী সাদৃশ্য করণী বা আমরা সদৃশ্য করণী বলতে পারি। এক্স ভ্যারিজেন্স ওয়াই হলে X to the power N variance কী হবে না Y to the power N.
X square plus B X plus C সমান সমান জিরো দ্বিঘাত সমীকরণটি B square equal to four C হলে বীজদ্বয় বাস্তব ও সমান হবে। X square B X plus C সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হলে বি ইকুয়াল টু কিন্তু শূন্য হবে। এই ছিল শূন্যস্থান পূরণ। এরপরে আসছি আমরা সত্য মিথ্যা। সত্য মিথ্যা কী কী আছে দেখে নাও। না, X square plus three X plus one সমান সমান জিরো হলে সমীকরণের বীজদ্বয় কাল্পনিক, উত্তর হবে কিন্তু মিথ্যা। সেভেন এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস এইটিন সমীকরণের ইকুয়াল টু জিরো সমীকরণের বীজদ্বয়ের গুণ সমষ্টি ও গুণফলের অনুপাত টু is to three, এটা সত্য। রুট পাই একটি দ্বিঘাত করণী নয়, এটা কিন্তু সত্য। A square plus B square variance A B হলে এ ভ্যারিয়েন্স বি, এটা কিন্তু সত্য। Four nine twelve twenty seven সংখ্যাগুলি সমানুপাতি, উত্তর হবে কিন্তু সত্য। কোনো অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের যৌগিক অনুপাত সর্বদা ওয়ান is to one হবে, এটা সত্য। Four X square plus nine Y square equal to twelve X Y হলে এক্স is to Y সমান সমান টু is to three হবে, এটা মিথ্যা। এ is to B এবং সি is to D একটি মিশ্র অনুপাতটি লঘু অনুপাত হলে এসি লেস দ্যান বিডি হবে, এটা কিন্তু উত্তর সত্য। দুটি অনুবন্ধী করণীর গুণফল সর্বদা মূলদ সংখ্যা হয়, এটা কিন্তু সত্য। থ্রি রুট সেভেন ও থ্রি এর গুণফল নাইন রুট টু, এটা মিথ্যা। X equal to two plus root three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? টু রুট থ্রি হবে, এটা কিন্তু মিথ্যা। এ ভ্যারিজিয়েন্স বি ও বি ভ্যারিজিয়েন্স সি হলে এ ভ্যারিজিয়েন্স সি হবে, এটা কিন্তু সত্য। X cube Y, X square Y square এবং এক্স ওয়াই কিউবের ক্রমিক সমানুপাতি, এটা সত্য। Two is to three, four is to five, X is to two এর যৌগিক অনুপাত ফোর is to five হলে এক্সের মান হবে ফাইভ, এটা কিন্তু মিথ্যা। এ বি অনুপাত সি স্কোয়ার, বিসি অনুপাত এ স্কোয়ার, সি এ অনুপাত বি স্কোয়ারের যৌগিক অনুপাত ওয়ান is to one, এটা সত্য। Two A plus three B সমান সমান ফোর সি হলে এ বি সি এর অনুপাত two is to three is to four হবে, এটা মিথ্যা। এই ছিল ভিএস এর প্রশ্ন। এবার দেখে নাও এস এর প্রশ্ন। তার আগে একটা কথা বলে রাখি, এস এর প্রশ্ন কিন্তু সংখ্যা একটু বেশি হবে, ধৈর্য ধরে কিন্তু করতে হবে। কারণ হচ্ছে ভালো করে এখান থেকে প্র্যাকটিস না করলে কিন্তু অঙ্কে টেস্টে একশো একশো পাওয়া বা মাধ্যমিক একশো পাওয়া কিন্তু কোনো মতেই সম্ভব না। ফলে এখানে যা অঙ্ক আছে কিন্তু সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এস এর প্রশ্ন দেখে নাও তাহলে কী কী প্রশ্ন দেওয়া আছে এবং তার সাথে সাথে উত্তর। প্রথমে আছে A cube variance one by B square হলে এ সমান সমান দুই, যখন বি সমান সমান দুই, তবে এ সমান সমান ফোর হলে বি এর মান কত হবে? এখানে বি এর কিন্তু দুটো মান হবে, plus one by root two minus one by root two, এক কথায় বলতে গেলে plus minus one by root two. Next প্রশ্ন হচ্ছে এ ভ্যারিজিয়েন্স বিসি এবং বি ভ্যারিজিয়েন্স সি এ হয়, তবে দেখাও যে সি একটি ধ্রুবক। উত্তর এখানে কিন্তু তোমরা সি ধ্রুবক দেখাতে হবে, তোমরা এটা অঙ্কটা কিন্তু নিশ্চয়ই কষে করতে পারবে। ভি ভ্যারিজিয়েন্স আর কিউব ও ভি সমান সমান থার্টি সিক্স পাই যখন আর সমান সমান থ্রি হয়, তবে ভি ও আর এর মধ্যে সম্পর্কটি লেখো। এখানে সম্পর্কটি যেটা পাওয়া যাচ্ছে সেটি হলো উত্তরটা দেখে নাও, V is equal to four by three pi r cube.
নেক্সট প্রশ্ন, B minus C variance BC, C minus A variance C A, A minus B variance A B হয় এবং ভেদ ধ্রুবকগুলি হলো কে এল এম, তবে কে এল এম এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এখানে সম্পর্ক কিন্তু করে দেওয়া আছে, উত্তর হবে K plus L plus M. তোমরা কিন্তু অঙ্কটা অবশ্যই কষবে। এ প্রপোর্শনাল বি বা ভ্যারিয়েন্স বি হয় তবে দেখাও যে three A plus five B proportional five A plus three B বা ভ্যারিয়েন্স বলতে পারো, এটা কিন্তু তোমাদের নিজেদের কষতে হবে উত্তরটা। X by Y variance X plus Y এবং Y by X variance X minus Y হয় তবে দেখাও যে X square minus Y square সমান সমান ধ্রুবক, এটাও কিন্তু তোমাদের অঙ্কটা কষতে হবে। A variance B cube, B variance one by C to the power one third হলে এ ও সি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো, সম্পর্কটা হচ্ছে এ ভ্যারিয়েন্স সি, এটা কিন্তু তোমরা অবশ্যই কষবে। Three X square plus twelve X সমান সমান two P into X minus six সমীকরণের বা বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে বীজদ্বয়ের গুণফল কত? উত্তর হবে কিন্তু টোয়েন্টি ফোর। রুট পনেরো প্লাস রুট থ্রি এবং রুট টেন প্লাস রুট এইটের মধ্যে কোনটি বৃহত্তর? উত্তর কিন্তু এখানে দেওয়া আছে root ten plus root eight, এটা কিন্তু অবশ্যই কষতে হবে। X minus one by X সমান সমান থ্রি রুট টু হলে X square plus one by X স্কোয়ারের মান কত হবে? না, এটা কুড়ি হবে। Root five plus root three সমান সমান এ হলে root five minus root three এর মান কত হবে? উত্তর হবে two by A. X equal to five plus two root six হলে root X plus one by root এক্সের মান কত হবে? না, টু রুট থ্রি। এ এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমান সমান বি এর ফর্টি পার্সেন্ট হলে এ is to B নির্ণয় করো, উত্তর হবে কিন্তু eight is to fifteen. X by two সমান সমান ওয়াই বাই টু সমান সমান জেড বাই ফোর হলে three X plus four Y plus Z by X plus three Y এর মান কত? না, উত্তর হবে কিন্তু nine by four. A is to B সমান সমান two is to three, B is to C সমান সমান ফোর is to five হলে A square is to B square is to BC এর মান নির্ণয় করো, উত্তর হবে ষোলো অনুপাত ছত্রিশ অনুপাত পঁয়তাল্লিশ। টু is to five অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে? One point six. X minus four O x plus সিক্সের মধ্য সমানুপাতি এক্স হলে এক্সের মান কত? Twelve. Three minus five X by X plus three minus five Y by Y plus three minus five Z by Z সমান সমান জিরো হলে one by X one by Y one by জেডের মান কত হবে? এটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তোমরা খুব সুন্দর করে কষে রাখবে। নেক্সট প্রশ্ন, A plus B is to root A B হলে সমান সমান টু is to one হলে এ is to B এর মান কত? One is to one. P square Q অনুপাত পি স্কোয়ার কিউ অনুপাত আর, কিউ স্কোয়ার আর অনুপাত পি, আর স্কোয়ার পি অনুপাত কিউ অনুপাতটির মিশ্র অনুপাত ব্যস্তানুপাতের কত হবে? না ওয়ান অনুপাত P square Q square R square. A is to B সমান সমান ফাইভ is to seven এবং এক্স is to Y সমান সমান টু is to three হলে nine A X plus B Y অনুপাত three B Y minus four এক্সের মান কত হবে? না একশো এগারো is to তেইশ। এখানে একটা সরল করতে দিয়েছে one by root two plus one, one by root three plus root two, one by root four root four plus root three এর সরলতম মান নির্ণয় করো, এটা কিন্তু ওয়ান হবে।
সমাধান না করে পি এর যে সকল মানের X square plus P minus three X into plus P এর সমীকরণ বাস্তব ও সমান বীজদ্বয় আছে তা নির্ণয় করো। উত্তর হবে কিন্তু one comma nine. X varies Y Z Y varies Z X হলে দেখাও যে জেড একটি ধ্রুবক, এটা কিন্তু তোমাদের কষতে হবে। Two X plus one by এক্সের সমান সমান টু হলে X by two X square plus X plus ওয়ানের মান কত? ওয়ান থার্ড, এটা কিন্তু অবশ্যই করবে। কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় two minus two minus three হলে সমীকরণটি লেখো, এটা এটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এ বাই টু সমান সমান বি বাই থ্রি সমান সমান সি বাই ফোর সমান সমান two A minus three B plus four C by P হলে পি এর মান কত? এখানে ইলেভেন। নেক্সট প্রশ্ন হচ্ছে X proportional Y square Y সমান সমান টু এ এক্স সমান সমান এ হলে দেখাও যে ওয়াই স্কোয়ার কিন্তু ফোর এক্স, এটা কিন্তু অবশ্যই করতে হবে। X proportional Y, Y proportional Z, Z proportional X হলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত হবে? না ওয়ান, এটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট অঙ্ক। নেক্সট প্রশ্ন হচ্ছে two X square minus seven X plus nine সমান সমান জিরো সমীকরণের বীজগুলি প্রকৃতি আলোচনা করো। উত্তর হবে কিন্তু বীজগুলি অবাস্তব। আবার একটা কথা বলে রাখি, চ্যাপ্টার ওয়াইজ আবারও কিন্তু তিন নম্বরের সাজেশান নিয়ে আসতে নেক্সট ভিডিও আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তার সাথে সাথে আবারও বলছি, প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করলে এর মধ্যে থেকেই কিন্তু মাধ্যমিকে তোমরা কমন পেয়ে যাবে এবং টেস্টেও কমন পাবে। তাহলে আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে লাইক করে দিও। ধন্যবাদ।